আসসালামু আলাইকুম, চলে আসছি দারুণ একটি শাড়ি নিয়ে। শাড়ি কিন্তু অল ওভার আপনার স্টোন ওয়ার্ক করা থাকছে, খুবই সুন্দর একটা শাড়ি এবং হচ্ছে কাতানের উপরে এমব্রয়ডারি প্লাস স্টোন করা, ঠিক আছে? তো যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন, শাড়িগুলো কিন্তু ওড়না প্লাস ব্লাউজ পিস সহ, ঠিক আছে? ওড়না প্লাস ব্লাউজ পিস সহ শাড়ি কিন্তু যেগুলো দেখাবো এক একটা এক পিস করেই দেন, এক একটা এক পিস করেই, সাথে খুব সুন্দর, ওটা ধরেই রাখতা, এই যে দেখেন খুবই সুন্দর হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন। শাড়িটির প্রাইস পাচ্ছেন মাত্র 1250 টাকা। আরো কম দামে শাড়ি দিব, একটু সাথে থাকেন, দেখাই দিচ্ছি শাড়িগুলো, সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। এইটা দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু আউটলুক অনেক সুন্দর, অনেক সুন্দর। জর্জেটের মধ্যে ব্লাউজ পিস পাচ্ছেন, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। এটার সাথে কিন্তু দুর্দান্ত সুন্দর আরেকটি ওড়নাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। এটা পাবেন মাত্র 1050 টাকায়। আরো দারুণ দারুণ শাড়ি নিয়ে আসতেছি আপনাদের জন্য, প্রত্যেকটা ভিডিওতে আপনারা চোখ রাখবেন। এখন দেখাবো একদম গোল্ডেন কালারের একটা, একদম পিওর গোল্ডেন কালার। এটাও হচ্ছে আপনার এই যে জামদানির উপরে দেখছেন, কাতান, কাতানের উপরে কাজ করে। ওরে মাশাআল্লাহ, দেখছেন? এটাও পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়। এটাও কিন্তু আপনি শাড়ির ওড়না সহ পাবেন। শাড়ির, আমার দেন, হ্যাঁ, শাড়ির ওড়না সহ পেয়ে যাবেন। এই দেখেন ওড়নাটা দেখছেন, একদম সেম ফ্যাব্রিকে ওড়না প্লাস শাড়ি দুইটাই সেই সুন্দর পেয়ে যাচ্ছেন। এক দামে দুই জিনিস, এক দামে দুই জিনিস, মাত্র 1050 টাকা। আরেকটা দেখাবো, একটু সাথে থাকেন, আরেকটা দেখাবো। কি দারুণ শাড়ি, দেখছেন? কুচিটা একটু দেখাতো, কুচিটা একটু দেখাতো, এই শাড়ির কুচিটা দেখেন, এই যে খুবই সুন্দর কুচি ধর, মাশাআল্লাহ অনেক সুন্দর। জর্জেটে, জর্জেটে পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা শাড়ি মার্কেটে কিনতে গেলে মিনিমাম 10 থেকে 20 হাজার টাকা লাগবে, মিনিমাম 10 থেকে 20 হাজার টাকা লাগবে। আর যেগুলা কারচুপি সেগুলার তো কোনো কথাই নাই, যেগুলা কারচুপি শাড়ি সেগুলার তো কথাই নাই। মাত্র পেয়ে যাবেন অনলি 1250 টাকায়, ঠিক আছে?
এটা 1250?
হ্যাঁ, এটা দুইজন আপু নিতে পারবেন, 1250 টাকায় নিতে পারবেন। এটা দেখাইছি না ফার্স্টে? দেখেন আরেকটু চোখ ধাঁধানো শাড়ি নিয়ে আসছি, আরেকটু না সরি আরেকটা। তো এইটা থাকবে হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এইটাও কাতানের ভিতরে খুবই সুন্দর, একদম মন মাতানো শাড়িগুলো। এটার এই দেখেন কি যে দারুণ, আপনি দেখে মন ভরে যাবে। সাথে পাচ্ছেন ব্লাউজ পিস একদম একদম ফ্রি, এবং সাথে থাকছে আরেকটি ওড়না। মাশাআল্লাহ, এগুলার কালার কম্বিনেশন, এই দেখেন ওড়নাটা, মানে দেখলে বুঝতে পারবেন যেগুলো কতটা প্রিমিয়াম জিনিস। দেখেন মাত্র 1550 টাকায় পাবেন এই শাড়িটা। এত ডিমান্ডের শাড়ি আমার জীবনে আমি কখনো এই প্রাইসে কখনোই কিনতে তো মানে শোনা তো দূরের, মানে কেনা তো দূরের কথা, কিনতেও পারবো না এমন শাড়ি এগুলো। মাত্র 1550-এ পেয়ে গেলেন এত সুন্দর একটা শাড়ি। দেন মাশাল্লাহ অনেক সুন্দর শাড়ি পেয়ে যাবেন। আরো সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আপনাদেরকে, আমাদের ভিডিওর সাথে থাকতে হবে। নেক্সট কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আমরা কিন্তু টপ ফ্যানের গিফট চালু করে দিছি, ঠিক আছে? টপ ফ্যান গিফট কিন্তু চালু করে দিছি। ওয়াও, এই দেখেন কি দারুণ। এটা কিন্তু, এটার সাথে ওড়না পাবেন না, ঠিক আছে? এটার সাথে ওড়না পাবেন না। এটার প্রাইস পাবেন মাত্র 950 টাকা। দেখেন অনলি 950, অনলি 950।
দুই সেটের শাড়ি।
হ্যাঁ নামাও, ওরে বাপ রে বাপ, এটা তো আরো দারুণ। এটা পেস্টের সাথে রেড কালার না, পেস্টের সাথে রেড কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি। এটাও পাবেন, এটার সাথে ওড়না থাকবে না, 850-এ পেয়ে যাবেন। 950 না 850 বললাম, 950, 950, সরি 950-এ পেয়ে যাবেন।
950, 950। একদমই
সাথে পাচ্ছেন এই দেখেন দারুণ সুন্দর একটা ব্লাউজ পিস। না দেখান মাশাআল্লাহ দারুণ দারুণ শাড়ি নিয়ে চলে আসছি আজকে আপনাদের সাথে। এই দেখেন আরেকটা, ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, শাড়ি কি জিনিস রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলা পরলে, হ্যাঁ পরলে একটু লুকটা বেশি সুন্দর আসবে।
এটা ড্রাগন কালার এটা।
পরে যদি মনে করেন যে কি বলবো, শাড়িটা ওই সিস্টেমে নামাও তো একটু, ওইদিকে কি আছে দেখি আমরা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
হ্যাঁ এই দেখেন, দেখছেন প্রাইস পাবেন মাত্র 1250, অনলি 1250 টাকা, মাত্র 1250।
আরে ব্লাউজ
এই এখন যেটা দেখালাম এটার সাথে কিন্তু ওড়না আছে। এই দেখেন, বাবা এটা মনে হয় দেখাইছে একটা, এটা দেখাইছে।
না।
এই যে ওয়াও, ওরে বাপ রে বাপ, মানে এমব্রয়ডারি খরচই আছে মনে হয় 5000 টাকা, যাই বলেন, এত স্টিচ দিয়ে, মানে যা দেখতে পাচ্ছেন সবই এমব্রয়ডারি, সবই এমব্রয়ডারি।
ডিজাইন দেখে অসাধারণ, বেশি বেশি
মাত্র পেয়ে যাচ্ছেন ওড়না সহ ব্লাউজ পিস সহ অনলি 1250 টাকায়, অনলি 1250 টাকায়। শাড়ি মিস করবেন না, শাড়ি মিস করলে আর পাবেন না, কারণ এগুলা আমাদের বছরে এক দুইবার আসে, তাও খুবই সাগরের পানি ছেঁচার পরে। এটা না, এটা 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 এটা
গোল্ডেন আসছে,
সাগরের পানি ছেঁচার পরে পাই। আচ্ছা ওইটা না, আরেকটা দারুণ শাড়ি দেখাবো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কাঠদানার অভাব নাই, এগুলা কিন্তু সব হাতে বসানো।
চাদর সিস্টেম
ওরে সর্বনাশ, এটা কিন্তু আপনার নেটের উপরে পাচ্ছেন মাশাল্লাহ, খুবই দারুণ সুন্দর। এগুলা পরলেই ভালো লাগবে। ওড়নাটা দিয়ে দেন, পরলেই ভালো লাগবে। বাবারে বাবারে বাবা, কি আউটলুক। এটা হচ্ছে ওড়না, পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা। দুর্দান্ত সব শাড়ি, দুর্দান্ত সব শাড়ি নেন।
নেন, 1250-এ দিয়ে দিলাম, খালি স্ক্রিনশট দিবেন। এটা কিন্তু এক পিসই আছে, স্ক্রিনশট দিবেন দ্রুত। ওয়াও, এটা তো আরো দারুণ। এটা জর্জেট প্লাস হচ্ছে নেট দিয়ে ডিজাইন করা। হ্যাঁ, এগুলা যা দেখছেন, না না, এটার মতোই আরেকটা, ওটা হলো এইভাবে এইভাবে কাজ করা।
সাইডে এগুলো হচ্ছে অরেঞ্জ কালার নেট, এটা হলো জর্জেট।
এই যে দেখেন, প্রাইস পাচ্ছেন মাত্র 1250-এ, কেমনে সম্ভব? এগুলা 1 লক্ষ টাকা বিক্রি করে মার্কেটে। আপনারা যেখানেই যান, যারা চান যে বউকে একটু দামি শাড়ি দিব বা দামি একটু কোয়ালিটিফুল হচ্ছে গিফট করব, বা হইলো বিয়েতে একদিনই তো মানুষ বিয়ে করে, প্রতিদিন তো আর করেন, তো একদিনের বাজেট কিন্তু মানুষের অনেক বেশি থাকে। সো সেই জন্য এই শাড়িগুলো এরকম গর্জিয়াস থাকে।
বিয়ে একদিন করে কিন্তু বিয়ে খাইতে মানুষ বারবার যায়।
আচ্ছা, এখন দেখেন মাত্র 1250 টাকায় সুন্দর এই শাড়িগুলো পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এক একটা শাড়ি এক একটা বম, যা বলার বাইরে। আপনাদেরকে যে আমি কিভাবে বোঝাই আর কিভাবে যে দেখাই বুঝতে পারছি না। এই শাড়িটা দেখেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু নেট কেটে কেটে হাতে ধরে ধরে এগুলা কাজ করা, ঠিক আছে?
প্রত্যেকটা শাড়ি কিন্তু 3 থেকে 4 কেজি ওজন আছে।
জাস্ট ফাটাফাটি জিনিস। এবং এইটা দেখেন,
যারা ওজন সহ্য করতে পারবেন তারা নিয়েন।
হ্যাঁ, এগুলা যেহেতু দামি শাড়ি নাকি?
যারা এগুলো যারা চিনেন না তারা কিন্তু এসব শাড়ি অর্ডার দিবেন না, যে নিয়ে বলবেন যে এত ভারী নিয়ে পরমু কেমনে, তারা কিন্তু অর্ডার দিবেন না।
না না না, আচ্ছা, এটার মাথার ওড়নাটা আরো বেশি জোস, এটার মাথার ওড়নাটা আরো বেশি জোস। ওরে রে, সেই দারুন মাশাল্লাহ, ওরে মাশাল্লাহ, অনেক সুন্দর। 1250, অনলি 1250 টাকা দিচ্ছি। 1.5-2 লক্ষ টাকা দামের শাড়ি কিভাবে সম্ভব? মাশাল্লাহ, এইটা হচ্ছে আরেকটা শাড়ি, খুবই সুন্দর। এটা থাকছে হচ্ছে আপনার, এটাও জারদৌসি স্প্রিং এ কাজ করা এবং কাঠদানার কাজ করা। কাঠদানা কাকে বলে এই যে দেখেন, কাঠদানা কাকে বলে দেখেন, এত এত হাতে কাজ। এগুলা যে কতদিন ধরে তৈরি করছে সে কারিগর জানে, আর এইগুলার আসল মালিক জানে, আমরা বলতে পারবো না। আমরা তো খালি সুখ উপভোগ করতে আসছি।
প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস এবং ওনার যেটার সাথে সেটা আমরা কিন্তু দেখা দিতেছি,
ওড়না পাচ্ছেন, হ্যাঁ, দুইটা শাড়ির সাথে ওড়না নাই সেটা বলে দিছি আমরা।
বলে দেওয়া হয়েছে।
এই দেখেন ওড়নাটা কি দারুণ, দেখছেন? মাত্র পেয়ে যাবেন 1250 টাকায় সুন্দর সুন্দর শাড়ি। এগুলো আসলে এই প্রাইসের শাড়ি না, আপনারা জানেন, যারা মার্কেট ভ্রমণ করে তারাও জানেন, যারা অনলাইন ভ্রমণ করে তারাও জানে।
হ্যাঁ,
ওরে মাশাল্লাহ, এইটা আবার কি? ওরে সর্বনাশ, সেই দারুণ। এই সার্কেল শাড়িটা আমার খুবই পছন্দের। যাই হোক, এইটা দিয়ে মনে হয় তিনটা পাইলাম। এটা আবার একটু ভিন্ন ডিজাইন, এখানে আবার হচ্ছে আপনার ই করা, কি বলে, বিনি সুতার মালা থাকে না, সেই মালা দিয়ে এখানে ডিজাইন করা আছে মাশাল্লাহ। তো এটা পেয়ে যাচ্ছেন জর্জেটের মধ্যে। দেখেন কি যে রাজকীয়, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। নিচের দামানের পোষণটাও সেই দারুণ।
এই দেখেন খুবই সুন্দর, সাথে পাচ্ছেন হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন জর্জেটের মধ্যে কাজ করা, ওড়নাটাও পাচ্ছেন জর্জেটের মধ্যে কাজ করা।
এই হলো ওড়নাটা।
প্রাইস পাবেন মাত্র মাত্র 1250।
প্রিন্ট করা।
আচ্ছা, আমরা হচ্ছে কি দিচ্ছি এখন? এখন দিচ্ছি পেস্ট কালারের একটা শাড়ি।
এই যে দেখুন
এই দেখেন, ওয়াও, এটা তো আরো দারুণ, এটা তো আরো দারুণ।
কি যে দিচ্ছি।
দেখেন ওই যে ব্লাউজ পিস দেখছেন, প্রত্যেকটার
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন।
প্রত্যেকটার সাথেই আছে।
ব্লাউজটা তৈরি করা থাকে, মানে ব্লাউজের প্যাটার্ন তৈরি করা থাকে, দেখছেন?
এই
এই যে ব্লাউজের প্যাটার্ন তৈরি করা থাকে। আমরা হয়তো ব্লাউজ পিসটা দেখাচ্ছি না, তবে ব্লাউজ পিস পাবেন। ওরে সব বেনাশ, এটা কি জিনিস, এটা কি জিনিস মাজাউল ভাই?
মাশাআল্লাহ, আবার মাশাআল্লাহ,
আবার কি কাম কাজ করবেন নি? ওরে মাশাল্লাহ,
কামকাইজ কথা তো লাগবে।
কাম কাজ আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন, ওয়াও, ওড়নাটা দেখেন, মানে এগুলা 1250 কখনোই না, শুধু একটা ওড়নার দাম আছে 5000 টাকা, শুধু একটা ওড়নার দাম আছে 5000, ঠিক আছে? অনলি 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। আরো শাড়ির ভিডিও আসবে, আপনারা ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন।
দেখবেন আর দ্রুত
ভালো।
বাড়ি ধরা যায় না।
নিয়ে নেবেন, আবার যে আশা থাকে না যে আবার পরের ভিডিও তো মনে আরো সুন্দর পাবো, ওটার আশা থাকলে কিন্তু আবার এটা পাবেন না, পরে দেখা গেছে।
আমাদের।